শুধুমাত্র বিজেপিকে সমর্থন করে বলে, শুধুমাত্র বিজেপিকে ভোট দেয় বলে তারা আবাস যোজনার ঘর পায়নি। এমনই খবর শোনা যাচ্ছে পূর্ব মেদিনীপুরের ভগবানপুর থেকে। এবং এই কথাটি ঠিক কতখানি সত্য সেটা আপনারাই শুনে নিন সেখানকার এক বাসিন্দার কাছ থেকে।
সরকার বলে, পঞ্চায়েত বলে তুমি বিজেপিকে ভোট দাও বলে পাওনি। পঞ্চায়েত বলে BJP করো কেন তুমি, সমর্থন করনি, আমাদেরকে দাওনি। কবে পড়ে আছি, বন জঙ্গলে পড়ে আছি, ঝড় বাতাস হলে আর করে কুটি ধরে খালি কহি ভগবান এমন করে কও নাই ঘর কবি পাবো রে, এরকম করে পড়ে থাকি। বন জঙ্গলে পড়ে আছি, সাপ সেদিন ওইসব কামড়ে দিবে, পাতে খাইতে পারিনি, ছুটিয়ে যাবো, ছুটিয়ে বড় ছুটিয়ে বড় গোস।
আপনারা ভিডিওটি দেখলেন, এখানেই মহিলা বলছেন যে পঞ্চায়েত অফিস থেকে বলেছে তোমরা বিজেপিকে সমর্থন করো, অর্থাৎ তোমরা বিজেপিকে ভোট দাও, তাই তোমাদের নাম এই আবাস যোজনার যে ঘরের যে লিস্ট সেখান থেকে বারবার কেটে দেওয়া হচ্ছে। অর্থাৎ ওরা যদি এখন বিজেপিকে সমর্থন না করে যদি টিএমসিকে সমর্থন করে, অর্থাৎ যদি টিএমসিকে ভোট দেয়, তবেই নাকি এরা ঘর পাবে। আপনারা দেখলেন যে এই মহিলা তার পরিবার নিয়ে কীরকম ঘরে থাকে। একটু বলা ভুল হয়ে গেল আমার, কারণ এটাকে কোনো অংশে ঘর মনে হচ্ছে না। মানে এই ভিডিওতে তো ওই মহিলা বলেই দিল এই যে ঘরের অবস্থা আপনারা দেখলেন, তো এরপরে আপনারাই এখন বলুন যে কি করে ওনারা এই ঘরের মধ্যে থাকতে পারে। সবথেকে বড় প্রশ্ন হচ্ছে যে ঘরের যে অবস্থা, এখানে সাপ টাপ তো থাকবেই। দ্বিতীয়ত যখন ঝড় বৃষ্টি হবে তখন সেই ঝড় বৃষ্টির মধ্যে ওনারা কি করে থাকবে এই ঘরের মধ্যে। এবং দ্বিতীয়ত এখন যেহেতু শীতকাল শুরু হয়ে গেছে, তো এই ঘর যেই পরিমাণে খোলামেলা, তো এই ঘরের মধ্যে কি করে ওনারা ওনাদের পরিবারকে নিয়ে থাকবে, এখন সেটাই হচ্ছে ভাবার বিষয়। চলুন আপনাদেরকে শোনাই সেখানকার তৃণমূল নেতা প্রিয়ব্রত চন্দ্র ঠিক কি বলছে।
তো সেই BJP বলে, টিএমসি বলে, সিপিএম বলে যে কেটে দেবো, বাদ দিয়ে দেবো, এরকম কোনো ব্যাপার নেই।
তো আপনারা শুনলেন যে সেখানকার টিএমসি নেতা প্রিয়ব্রত চন্দ্র উনি বলছেন যে তিনি BJP করুক, সিপিএম করুক, টিএমসি করুক বা অন্য পার্টি করুক না কেন, তার নাম নাকি কাটা হয়নি। তাহলে নাম যখন কাটা হয়নি তাহলে উনি এখনও ঘর কেন পেল না? এবং ওনার ঘরের এই অবস্থা দেখার পরেও কেন ওনার নাম ওই লিস্টে নিল না, কেন ঘরের লিস্টে ওনার নামটা লিখলো না ওরা? এখন এই প্রশ্নের উত্তরটা কে দেবে? তো চলুন ওই এলাকার BJP নেতা ভবেশ মাইতি দেখি কি বলছে।
প্রিয়া করের নাম অনেকবার আমাদের আবাস যোজনা লিস্টে এসেছিল, নামটা বারংবার কেটে দিয়েছে এখানকার পঞ্চায়েত মেম্বার। পঞ্চায়েত মেম্বার নিজেই বলেছে ওনাকে, তোমরা বিজেপি সমর্থক, ওই জন্য তোমাদের আবাস যোজনা আমরা নাম দেবো না, তোমরা আমাদের এতে চলে আসো, তবেই তোমরা আবাস যোজনা পাবে। তৃণমূলে চামচা আমলারা ছোট থেকে একদম বড় অব্দি পঞ্চাশ কিলো ওজন, তারা শুধু কাটমানি নিয়ে ভক্ত ডাকে।
তো এখানে বিজেপি নেতা ভবেশ মাইতি বলছেন যে আবাস যোজনার ঘরের লিস্টে যেই পরিবারকে আপনাদের সামনে আমি তুলে ধরলাম তার নাম বারবার ওই লিস্টে এসেছে, অর্থাৎ ওই ঘরের লিস্টে এসেছে, আর পঞ্চায়েতের যে মেম্বার তিনি বারবার ওই লিস্ট থেকে ওনার নাম কেটে দিয়েছেন এবং ওনাদেরকে জানানো হয়েছে যদি তোমরা বিজেপি ছেড়ে টিএমসিতে আসো তবেই তোমাদের ঘরের নাম ওই লিস্টে থাকবে, তবেই তোমরা ঘর পাবে, না হলে নয়। দেখুন, এখানে ওই ঘর থেকে বঞ্চিত হওয়া মহিলা এবং এখানকার বিজেপি নেতা কিন্তু একই কথাই বলল এবং টিএমসি নেতা শুধুমাত্র অন্য কথা বলল। এবং আমার প্রশ্ন হচ্ছে, যেখানে টিএমসি নেতা প্রিয়ব্রত চন্দ্র যে কথাটি বলল, তাহলে সেই কথা যদি সত্যি হয়, যদি ওনার নাম কাটা না যায়, তাহলে ওনার যে ঘরের অবস্থাটা, আপনারা তো ওখানকার নেতা, তাহলে আপনারা যখন ওখানকার নেতা তাহলে আপনারা দেখবেন না যে ওনারা কি অবস্থায় আছে? তাহলে যাদের ভালো ঘর আছে, আমি এটা দেখেছি, যাদের ভালো ঘর বাড়ি সব আছে এবং যাদের অবস্থা একদম খারাপ, এক কথায় বলতে পারে যে ঝুপড়ির মধ্যে থাকে, এরকম এরকম সাপ টাপ নিয়ে থাকে, তাদেরকে সরকারি কোনো সুযোগ সুবিধা দেওয়াই হচ্ছে না। তো আপনারা এগুলো দেখবেন না যে আপনার এলাকার মানুষরা কিভাবে আছে, মানে সব রকম সুযোগ সুবিধা পাচ্ছে কি না? আপনারা ওখানকার বড় বড় নেতা, তাহলে আপনারা নেতা হয়েছেন কি করতে? যদি আপনারা এগুলো দেখতে না পারেন, যদি এই সমস্ত সমস্যার সমাধান না হয়, যদি আপনারা ওখানকার নেতা হয়ে এই সমস্ত সমস্যার সমাধান না করেন, যদি আপনারা এরকম দোগলাবাজি করেন, তাহলে ওই নেতাগিরি ছেড়ে দিয়ে যান, ঘরে গিয়ে থাকুন বসে। কিছুদিন আগে আপনাদের সামনে আমি তুলে ধরেছিলাম যে ময়নায় কিভাবে বিজেপি সমর্থন করে বলে, অর্থাৎ বিজেপিকে ভোট দেয় বলে তিন হাজারেরও বেশি মহিলারা লক্ষ্মীর ভাণ্ডার পায়নি। এটাও তেমনই একটা সমস্যা, এটাও তেমনই একটা কেস। বারংবার সাধারণ মানুষের উপর অন্যায় করা হচ্ছে। তাদের দোষটা কি? তাদের দোষ হচ্ছে তারা বিজেপি সমর্থন করে, এটাই হচ্ছে তাদের সবথেকে বড় দোষ। দেখুন, কে কি পার্টি করবে সেটা তার একান্তই ব্যক্তিগত বিষয়, সেখানে আপনারা মাতব্বরি ফেলাতে আসবেন না। আপনাদের যেটুকু কাজ, যতটুকু কাজ, সাধারণ মানুষের কোথায় ভালো হয় কোথায় খারাপ হয় এগুলো দেখার, আপনারা এগুলো দেখবেন। ময়নায় তিন হাজারের থেকে বেশি মহিলারা লক্ষ্মীর ভাণ্ডার পায়নি, তার জন্য তারা বিডিওতে গিয়ে ঝাঁটা হাতে নিয়ে মিছিল করছেন। কেন করতে হবে তাদের এরকম বলুন আপনারা? কেন তাদের লক্ষ্মীর ভাণ্ডারের জন্য, একটা সরকারি প্রকল্পের জন্য যেটা সবাই পাচ্ছে অথচ ওনারা পাচ্ছেন না, এবং কেন এর জন্য তাদের বিডিওতে গিয়ে এই সমস্ত মিছিল করতে হবে ঝাঁটা হাতে নিয়ে, বলতে পারবেন? আপনারা বলছিলেন যে টেকনিক্যাল প্রবলেম আছে, তো টেকনিক্যাল প্রবলেম যখন হচ্ছে সেটা আপনারা এক মাসের মধ্যেই ঠিক করে নেবেন।
তিন মাস চার মাস হয়ে গেছে, সেই টেকনিক্যাল প্রবলেম, এতই টেকনিক্যাল প্রবলেম, সেটা এখনও ঠিক হয়নি। অবশেষে সেখানকার মহিলারা বাধ্য হয়ে বিডিওর সামনে গিয়ে মিছিল করছে। আমি জানি না আমি জানি না যে এখনও তাদের সমস্যার সমাধান হয়েছে কি না। আমি জানি না যে এরকম, আমি এটুকু বলতে পারি যে এরকম আমাদের রাজ্যে এরকম আরও অনেক মহিলারা, পুরুষরা যারা আছে, তো এরকম সমস্যার সম্মুখীন হয়েছেন। কারোরটা হয়তো সামনে এসেছে, কারোরটা হয়তো সামনে আসেনি, কারোরটা হয়তো গোপনে ঢাকা পড়ে গেছে, তারা হয়তো ভয়ে মুখ খুলতে পারছেন না। তবে বেশি দিন নয়, মানুষ এখন মুখ খোলা শুরু করেছে, তাই এখনও সময় আছে, ভালো হন। তো আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও, আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। এবং এই যে বিষয়টা আমি আপনাদের সামনে তুলে ধরলাম, তো এই বিষয়ে আপনাদের নিজস্ব যা মতামত আপনারা আমাকে কমেন্ট করে বলতে পারেন। এবং আমার কিছুদিন ধরে, মানে কিছুদিন বলা ভুল, বেশ অনেক দিন ধরে শরীরটা প্রচণ্ড খারাপ, মানে আমার ঠান্ডা লেগেছে, তো অনেকটা মানে ওষুধ খাওয়ার পরেও ঠিক হচ্ছে না, তো সেই জন্য আমি কন্টিনিউ ভিডিও দিতে পারছি না, একটু প্রবলেম হচ্ছে। বাট যখনই আমি একটু সুস্থ বোধ করছি তখনই আমি আপনাদের সামনে ভিডিও দিচ্ছি, শেয়ার করছি। আমাদের রাজ্যের বা রাজ্যের বাইরে যে সমস্ত ঘটনাগুলো ঘটছে, যেগুলো লুকিয়ে আছে, আপনারা আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করছি। তো এরকম আরও অনেক ঘটনাই ঘটেছে যেগুলো আমি আপনাদের সঙ্গে তুলে ধরবো। তো আমার সমস্যার কারণে যেগুলো আমি আপনাদের সামনে তুলে ধরতে পারছি না, তাই আপনারা আমার পাশে থাকবেন। আমি যখন একটু সুস্থ বোধ করবো তখনই আপনাদের সামনে এই সমস্ত দিকগুলো তুলে ধরার চেষ্টা করব। নমস্কার।